ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি বার্মিজ বাজার।
হ্যাঁ, আমরা বার্মিজ বাজারে চলে এসেছি। না বলতেই পারে।
না না, একটা কখনো বাবাতে পারে।
নাম আপনার নাম এই মার্কেটের নাম
লিলি লিলি। মার্কেট নাম ওমে মার্কেট।
ভাই মিক্স
কিছু ভাই? ভাই রুবেল সাহেব, টেস্ট কেমন?
অসাম।
হ্যাঁ, তোমরা তো ঝাল কোনো কিছুতেই খাও না।
সেই একদম জোশ।
ভিউয়ার্স, আমরা বার্মিজ মার্কেটে এসে আমরা এই তেঁতুলের আচার, বিভিন্ন পদের আচার কিনছি। আর এই দোকানের ঠিকানা অবশ্যই আমি আপনাদেরকে জানাবো এখন।
এই আমাকে দেন না।
এই দোকানের নাম হচ্ছে বাংলাদেশ পাইকারি শুটকি আড়ত। আমরা আপনাদের ভিতর নিয়ে যাই। যারা কক্সবাজার ঘুরতে আসবেন, যারা শুটকি পাগল মানুষ, মানে শুটকি খেতে যারা পছন্দ করেন, তারা অবশ্যই এই বাংলাদেশ শুটকি ঘরে আসবেন।
ভাই
তাহলে সাইম ভাইকে পেয়ে যাবেন। সাইম ভাইয়ের পাশাপাশি আরো ভাই ব্রাদার আছে। ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি বার্মিজ বাজার। আমাদের হোটেল থেকে আমরা অটো নিলাম, আর এই অটোতে মোট আমরা 8টা বন্ধু উঠেছি। আমরা সারি সারি বসেছি 3 বন্ধু, আর সামনে বসে আছে 3 বন্ধু, আর তার সামনে বসে আছে 2 বন্ধু, মাঝখানে হচ্ছে ড্রাইভার। সুগন্ধা বিচ থেকে বার্মিজ বাজারের এই অটোটা রিজার্ভ নিলাম। আমাদের ভাড়ার পড়লো 100 টাকা। বার্মিজ বাজারে যে আমরা আপনাদেরকে ভিডিও করে দেখাবো বার্মিজ বাজারটা দেখতে কেমন, বার্মিজ বাজারে কি কি পাওয়া যায় সেটা আমাদের এই ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন।
না, বাজারটা অনেক বড়। আমার গলা বসে গেছে, আমি কথা বলতে পারছি না।
আমাদের জামাই ওনার কালকে থেকে এত পরিমাণ কথা বলেছে, ওনার গলাটা বসে গেছে। যদি আপনাদের কাছে কোনো যন্ত্র থাকে তোলার মতো, তাহলে একটু হেল্প করতে পারেন আমাদেরকে, আমরা গলাটাকে তুলবো।
জামা, তোমার গলা বসলো কি করে?
বসে গেছে না গলা?
গলা বসতে কি নিচে বসে গেছে গলা?
না না,
মানে সমুদ্রে একটু বেশি স্নান করে নিয়েছে তো, মানে গোসল করে নিয়েছে, সেজন্য গলাটা বসে গেছে। তো ভিউয়ার্স চলুন যাই।
মানে ভয়েসটা বসে গেছে, মানে আমি গলা টলা কিছু না,
ও ভয়েস বসে গেছে।
হ্যাঁ।
ভয়েসটা বসে গেছে।
আচ্ছা তাহলে ভিউয়ার্স আমরা
আচ্ছা, আপনি আপনার গলাটা ভয়েসটা বসলো, এটা তো আমরা দেখলাম যে সকালে ঠিক ছিল। আপনি যখন সমুদ্রে গোসল করতে গেলেন, তারপরে কি হলো আপনার সাথে যে হঠাৎ করে আপনার এমন হয়ে গেল?
সাধারণ বিষয়, লবণ পানি খাইছে।
না না না, লবণ পানি তো আমরা খাইছি, আমরা খাইছি লবণ পানি।
আমি কিন্তু খাই না, এমনি বললাম।
No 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 no, আমরা আচ্ছা ঠিক আছে, করতেই পারেন।
ওইখানে
আচ্ছা, পানিটা কেমন লাগছিল?
খুব লবণ, খুব লবণ, নুনটা।
নুনঠা, নুনঠা পানিটা বলে নুনঠা লাগছিল, আর ওখানে পেশাব করছিল রাসেল ভাই।
ওই ওই ওই
ওই লোনা পানি ছিল ওখানে।
আমরা মেন পয়েন্ট আসি, গলা ভয়েসটা বসলো কিভাবে? কোনো কিছু দেখে না কোনো কারোর কাছে হাত মাত করে নাকি?
আচ্ছা, মেইন পয়েন্ট বলতে কি, কোথাও ঘুরতে গেলে একসাথে যদি 8-10টা বোন থাকে, কথা বেশি বাড়তে বললে এমনি ভয়েস বসবে। সেক্ষেত্রে আমার জামাইয়েরও ভয়েসটা বসে গেছে, সাধারণ বিষয়। তো ভিউয়ার্স, আমরা যাচ্ছি এখন হলো বার্মিজ মার্কেট। আর বার্মিজ মার্কেটটা আসলে হচ্ছে সুগন্ধা বিচ থেকে, আমি আবার বলছি, সুগন্ধা বিচ থেকে আমরা অটো রিজার্ভ করলাম। অটো পড়লো 100 টাকা ভাড়া। যাচ্ছে বার্মিজ মার্কেট। বার্মিজ মার্কেট যে আমরা আপনাদেরকে ভিডিও করে দেখবো বার্মিজ মার্কেটে কি কি পাওয়া যায়। বার্মিজ মার্কেটে পাওয়া যাবে শুটকি পাওয়া যাবে, এবং কিছু জামা কাপড়, এভরিথিং অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো যাই দেখাবো আমরা সেখানে, চলুন যাই ভিউয়ার্স, নিয়ে যাই সেখানে রাস্তা। তো ভিউয়ার্স আমরা চলে আসছি বার্মিজ মার্কেট।
বার্মিজ মার্কেট।
এখান থেকে শুটকি এবং অন্যান্য কিছু পাওয়া যায়। তো আমরা চেষ্টা করব আমাদের যেসব প্রয়োজনীয় জিনিস সেসব জিনিসগুলো কেনার। আর দেখাচ্ছি আপনাদের বার্মিজ মার্কেটটা। কি বলেন মালিক ভাই,
হ্যাঁ, আমরা বার্মিজ বাজারে চলে এসেছি। এখন আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য কিছু। দেখা যাক কি পাওয়া যায় বার্মিজ বাজারে, বার্মিজের মাল কি আছে।
কি হলো আহমেদ সাহেব, কোনো সমস্যা?
সমস্যা ছিল একটা সমস্যা হলো যে আমার কথা এরা মানছে না,
কি বলছে এরা? এই এ হচ্ছে মুরব্বী মানুষ, এগুলো সবাই মানছেন না কেন?
তাহলে এটা ভাবার দরকার আছে,
ময় মুরব্বী মানুষের কথা শুনতে হয়।
হ্যাঁ
হ্যাঁ, সিনিয়র লোক, সিনিয়র লোক, আমাদের সিনিয়র লোক।
শুনতে হবে না এখানে। হ্যাঁ, তাহলে আমি এদিকে কিছু নয়, আমি এদিকে যাবো না, আমি পিছিয়ে যাবো।
তাহলে একটা কাজ করি, সিনিয়র লোক যেহেতু আমরা আসছি, সিনিয়র লোক আমাদের কিছু খাওয়া খিদে লেগেছে আমাদের, নাস্তা করাক।
হ্যাঁ
খাওয়াবে খাওয়াবে খাওয়াবে।
আচ্ছা, তাহলে কি 2 কেজি আঙ্গুর নেবো,
কমলা, কমলা।
কমলা, কমলা লান সঙ্গে
2 কেজি কমলা?
হ্যাঁ হ্যাঁ,
কমলা, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ঘুরে এসে কমলা দিয়ে যান।
কমলা যা ওজন হয় হবে।
ঘুরে ঘুরে এসে যাবে নাকি ঘুরে?
আমি বললাম উনি চলে গেল কমলা নিয়ে, ঠিক আছে, উনি ঘুরে এসে 2 কেজি দিবে, ঠিক আছে, তখন আমি সবাইকে খাওয়াবো ইনশাল্লাহ।
আচ্ছা
তাহলে ভাই, হ্যাঁ, আমি একটা যে দেখি বার্মিজ নৌকো কিনতেছি, হ্যাঁ, আমার ওই মেয়ের জন্য।
মালিক ভাই, আপনি কি কিনছেন? গর্জেস দেখে বের করবেন, ঠিক আছে? এটা কি টু পিস?
থামেন থামেন, 22 দিন, 22 দিন। 22 এটা যে পায়জামা ছোট যে, এটা যে পায়জামা ছোট, এটা পায়জামা ছোট যে,
ও না, এটা হবে না, এটা হবে না।
পায়জামা হবে না এটা। হ্যাঁ, পায়জামাটা বড় দেন, হ্যাঁ বড় পায়জামা দেন।
সেটা সাইজে এটা
হ্যাঁ,
এটা না, এটা হচ্ছে দেখুন, এটা যে কোনো প্যান্টের পারে।
আমার তো ম্যাচিং দরকার। তাও হোক, আর
এটা নেন, এই পায়জামা কত সুন্দর বড় আছে, বললেন আপনি।
মালিক ভাই কটা নেবেন, কয় সেট নেবেন আপনি?
আপাতত এক সেকেন্ড।
এটা নেন, এটাই নেন, এটাই নেন, লাল কালার আছে।
এক সেট
এটা কয় টাকা?
এটা 450। অফিস তো ওয়ান হলে কম।
শো পিস ঠিক আছে, বাট প্রাইসটা বেশি।
এটা হাতের বোনা।
পায়ে মনে হয় না,
420 বলছে।
420 টাকা সেট।
হ্যাঁ, কয় টাকা?
এটা কি দাম করা যাবে আপু? ওটার
বলেন একটা নেওয়ার মতো বলেন।
দাম বলতে পারবো? 100 টাকা রাখেন।
না বলতেই পারে।
না না, একটা কখনো দাম হতে পারে না।
আচ্ছা,
আচ্ছা এটা আপনি কাজ করেন আপু, শুনেন, এটা আপনি দুটা মিলে আপনি 400 বলছেন তো, আমরা দাম বেশি করব না, আপনি সেটটা 250 টাকা দিন, বুঝছেন?
হ্যাঁ, একদম পারফেক্ট দাম বলেছেন।
তখন হ্যাঁ সেটটা আমি কিন্তু ভিডিও করছি, কোনো সমস্যা না নাকি?
হ্যাঁ,
আচ্ছা আপু, আপনার দোকানের নামটা কি? কি কার্ডটা কি আছে?
ঠিক আছে,
কার্ড আছে? আমি সাইনবোর্ডটা দেখে দিই, সাইনবোর্ডটা।
সাইনবোর্ড আছে, সাইনবোর্ড।
না, ওখানেও লিখে দিয়েছে।
লেখা নাই, লেখা নাই, এই লেখা নাই।
আচ্ছা এটা বেরিয়ে
আপনাদের এলাকাতেই তো আসলাম, রাঙামাটি ইসলাম।
তার নামটা কি? নাম আপনার নাম এই মার্কেটের নাম ওমে মার্কেটে এসে এই লিলি আপুকে এসে পেয়ে যাবেন।
লিলি, লিলি। মার্কেট নাম ওমে মার্কেট।
এখানে আসলে বিশেষ করে লিলি আপুর কাছে দামটা সবার থেকে কম পাবেন। আসলে আমি এই জিনিসটা যেটা আপনারা দেখছেন, এটা আমি বাইরে আসলে দেখেছি দাম একটু বেশি চেয়েছিলেন, দাম কিন্তু করে করে দাম কমানো যায়, কিন্তু লিলি আপু দাম অতিরিক্ত চায় না, যেটা রাখার মতো দাম সেটা চায় এবং বিক্রির মতন দাম সেটা রাখে। সেজন্য লিলি আপুর আসলে দোকান হিসাবে আমার খুব পছন্দ হয়েছে। লিলি আপু, আপনি কি দোকানে বসেন না আপনি ব্যতিক্রম অন্য কেউ থাকে?
হ্যাঁ, বসে অনেকে।
আচ্ছা, লিলি আপুকে না পেলে আপনারা অন্য কাউকে পাবেন। কে বসে তাহলে আর?
এখানে আমার খালা বসে আর আমার বড় আব্বু একজন বসে।
আচ্ছা, মোট আপনারা তিনজন মিলে দোকানটা পরিচালনা করেন। যাক ভিউয়ার্স, আপনারা আসলে লিলি আপুকে না পেলেও আরও দুজন আছে পেয়ে যাবেন এবং এই দোকান থেকে কিনবেন। ভিউয়ার্স, জামা কাপড় কিনা পর্ব শেষ আমাদের। এখন আমাদের কিছু বার্মিজ চকলেট কিনতে হবে। আর বার্মিজ চকলেট কেনার জন্য বার্মিজ মার্কেটে চৌধুরী শপিং কমপ্লেক্সে আসতে হবে আমাদেরকে। আর এই চৌধুরী শপিং কমপ্লেক্সে একটি আমার পরিচিত দোকান আছে, আপনারা চাইলে এই দোকান থেকে ক্রয় করতে পারবেন এবং এই দোকান থেকে ক্রয় করলে আপনারা, আমি কথা দিচ্ছি, অনেকটা দাম কম পাবেন এই দোকানে। আর এই দোকানের নাম হচ্ছে কুমিল্লা পাইকারি আচার বিতান। আমরা বেশিরভাগ এই কক্সবাজারে আসলে এই কুমিল্লা পাইকারি আচার বিতান থেকে আমরা চকলেটগুলো কিনে থাকি এবং যে বার্মিজ আচারগুলো পাবেন সেগুলো এখানে পেয়ে যাবেন।
ভাই মিক্স
কিছু ভাই,
এতক্ষণ পরে কেন?
রুবেল সাহেব টেস্ট কেমন?
অসাম। হ্যাঁ, তোমরা তো ঝাল কোনো কিছুতেই খাও না দেখি, সবই মিষ্টি।
সেই একবার জোশ। জামাই গলা উঠলো?
না, এখনো গলা উঠেনি, গলা বসে আছে।
ভিউয়ার্স, আমরা বার্মিজ মার্কেটে এসে আমরা এই তেঁতুলের আচার, বিভিন্ন পদের আচার কিনছি। আর এই দোকানের ঠিকানাটা অবশ্যই আমি আপনাদেরকে জানাবো এখন।
এই আমাকে করেন।
তোমার দোকানের ঠিকানাটা বলো।
চৌধুরী মার্কেট,
হ্যাঁ,
নাম
কুমিল্লা পাইকারি আচার।
কুমিল্লা পাইকারি আচার।
চৌধুরী মার্কেট, কুমিল্লা পাইকারি আচার।
এখানে আসলে এই দোকানটা পেয়ে যাবেন। এই দোকানের নামটা কি বলো এবার?
এটা তো কুমিল্লা আচার,
কুমিল্লা আচার ঘর না কুমিল্লা আচার কি?
কুমিল্লা আচার পাইকারি।
পাইকারি। তোমার কি কার্ড আছে?
হ্যাঁ আছে,
কার্ড দাও, কার্ডটা আমি দেখাই ভিডিওতে।
কার্ড দাও।
ভিউয়ার্স, এটা হচ্ছে ভাইয়ের দোকানের অ্যাড্রেস। আপনারা এই দোকানটা যারা দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা, চাইলে তারা স্ক্রিনশট মেরে রাখতে পারেন।
ঠিকানা হচ্ছে চারটা, এই যে একটা হচ্ছে আরবি আচার বিতান, একটা হচ্ছে পায়াত আচার বিতান, কুমিল্লা আচারেরটা কাট শেষ হয়ে গেছে গা।
আচ্ছা, এই যে এই একটা দোকানের ঠিকানা,
আমাকে একটু আগে বললে 120 টাকা, এখন 30 টাকা কি হয়? আমি যখন গেলাম তখন
আর এই একটা হচ্ছে দোকানের ঠিকানা ভাইদের।
বড়টা কয় টাকা দাম?
বেশ, আপনারা যারা কক্সবাজারে ঘুরতে আসবেন, অনেকে কেনাকাটা করতে পছন্দ করেন, বার্মিজ বাজারে তারা আসবেন। বার্মিজ বাজারে আসলে আপনারা অবশ্যই যে শুটকি যারা পছন্দ করেন তারা এই শুটকি দোকানের নাম হচ্ছে বাংলাদেশ পাইকারি শুটকি আড়ত। আমরা আপনাদের ভিতর নিয়ে যাই। আমি শুটকি কিনলাম এখানে 5 কেজি এবং আমার জামাই শুটকি কিনবে, মালিক ভাই বেশ কিছু শুটকি কিনলো,
আমি যেগুলো কিনছি সব, এগুলো সব
শুভ শুটকি কিনছে। আপনারা যারা কক্সবাজারে ঘুরতে আসবেন, যারা শুটকি পাগল মানুষ, মানে শুটকি খেতে যারা পছন্দ করেন, তারা অবশ্যই বাংলাদেশ শুটকি ঘরে আসবেন।
ভাই।
আপনারা এখানে আসলে বাংলাদেশ শুটকি আড়তে আসলে সাইম ভাইকে পেয়ে যাবেন। সাইম ভাইয়ের পাশাপাশি আরও ভাই ব্রাদার আছে। যে আপনাদের এখানে আসতে হলে কিভাবে আসা যায় কক্সবাজার সি বিচ থেকে?
সি বিচ থেকে প্রায় 3 কিলোমিটার দূরে আমাদের টাউনে সদরে পড়ছে আর কি, বার্মিজ মার্কেট আপনার এলাকায়, বায়তুশ শরফ রোড 2 নম্বর রোড আর কি, বাংলাদেশ শুটকি আড়ত।
মানে বাংলাদেশ শুটকি আড়ত এটা আপনার দোকানের নাম।
জি।
আর বার্মিজ বাজারে আসলে যে কাউকে বললে হবে যে বাংলাদেশ শুটকি আড়ত যাবো, সবাই তো চিনে মোর, তাহলে আপনি তো সবাই ঠিকানা দিয়ে দিবে,
হ্যাঁ হ্যাঁ, এটা সবাই চিনে আপনার এখানে। আল্লাহর রহমতে আমাদের বাংলাদেশ শুটকিদের সুনাম সব জায়গায় আছে, সারা বাংলাদেশে।
সব আছে। আর কেউ যদি আপনার বিভিন্ন জেলা থেকে যদি অর্ডার করতে চায় সেক্ষেত্রে তো সিস্টেম রয়েছে।
অর্ডার করলে আসলে আমরা পরিচিতির উপরে, যেমন ধরেন আমাদের পেজটাই আসলে আসলে সবাই ভালোটাই দিই, নিয়ে যায়, ফোন করে অনেক পার্সেল হয় আমাদের, প্রচুর পার্সেল চাহিদা বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, যেমন আমরা অনেকগুলো শুটকি নিলাম, মালিক ভাই নিল অনেকগুলো শুটকি, শুভ শুটকি কিনছে এবং আমিও নিলাম 5 কেজি শুটকি। তো সব মিলে মোটামুটি এখানে আমি দেখলাম ভিড় ভালোই থাকে। আমি যখন থেকে কেনাকাটা করছি তখন দেখছি কাস্টমার একটা পর একটা এসেছে, তার মানে মোটামুটি বাংলাদেশ শুটকি আড়ত সবাই চিনে, এবং যারা চিনেন না, যারা আসেননি, কক্সবাজার যদি আসেন তারা এই শুটকি আড়তে অবশ্যই আসবেন। তো বিদায় নিচ্ছি ভিউয়ার্স আপনাদের কাছ থেকে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.